আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার এখান থেকে আজকে আফটার ঈদ খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এগুলো চাইলে কোরবানি ঈদের জন্য আপনারা নিতে পারেন। যেমন এটা একদম নতুন চলে আসছে, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, দেন সালোয়ারের নিচেও প্যানেল, আর ওনাটা হবে আপনার পিওরের মধ্যে, পুরো ওনাটা কাজ করা, ঠিক আছে? খুব সুন্দর একটা ড্রেস কিন্তু। তো এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম কত পড়ছে ভাইয়া?
এটা উনিশশো টাকা,
উনিশশো টাকা। কালার দেখাবো, ল্যাভেন্ডার কালার আর একটা হচ্ছে সিভিট কালার। দামটা পড়বে উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এই যে এটা খুব সুন্দর, দুইটাই লাইট কালার, ঠিক আছে? আহ যেহেতু গরম এখন, আপনার পার্টি ওয়ার হিসেবে চাইলে এই ধরনের হালকা কালার গুলো পছন্দ করতে পারেন, আবার কোরবানি ঈদের জন্য নিয়ে নিতে পারেন। দামটা পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, এটা আলিয়া গাউন, ঠিক আছে? অনেক ডিমান্ড ছিল, নিচে এরকম র্যাফেল করা, বডিতে কাজ প্লাস হচ্ছে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওনাটা খুব সুন্দর দুই সাইডে সিকোয়েন্সের কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
কালার আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে রেড কালার। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল আছে। এটা রেড,
যাদের কম লাগবে সাইড থেকে চাপাই নিতে পারবে।
সাইড থেকে চাপিয়ে নিতে পারবেন। দামটা একই উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এটা একটা আছে ব্লুর মধ্যে, দেখুন জাস্ট কালারটা খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা একটা কালার আছে পেস্ট কালার, এই যে একই ডিজাইন শুধু কালার চেঞ্জ। সাইজ হবে
এটা হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
পনেরোশো, তাই না?
এখন এই যে দুইটা নতুন কালার আসছে, এটা একটু দেখাই দিই।
আচ্ছা, এই ড্রেসটা নতুন আর সেটা হচ্ছে সালোয়ার কামিজ। এখন দেখা যায় কি রাফ ইউজের জন্য যারা নিতে চান, ঠিক আছে, একটু দেখা যায় অফিসে ভার্সিটিতে ইউজের জন্য এই ধরনের কালেকশন বেস্ট। আবার চাইলে কোরবানিদের জন্য নিতে পারেন, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম কত ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
যেমন এটা একটা কালার হবে, দামটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা ভাই, ওই গ্রিনটা একটু দেখিয়ে দেন। এটা আরেকটা আছে, এটাও কিন্তু এরকমই থ্রি পিস, খুব সুন্দর কিন্তু। দেখুন গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে অথবা শপে চলে আসতে পারেন। সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্টের ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়তেছে মাত্র চোদ্দশো টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
চোদ্দশো টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া আলিয়া গাউন। এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে কাটদানা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন কাটদানা মিররের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে। দাম কত পড়ছে এটা?
এটা পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
বডি সাইজ থাকতেছে আপনার একদম ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার কালার কি একটাই, ক্রিম কালার।
এটা কালার একটা অ্যাভেলেবেল আছে।
সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ হবে।
এটা আর অল্প কিছু ড্রেস আছে, তারপরে শেষ।
সো দ্রুত নিতে হবে। সালোয়ারের নিচেও কাজ করা আর ওড়নাটা কিন্তু হচ্ছে কাজ করা থাকছে। এটা দাম কত পড়ছে?
এটা পড়তেছে আপনার চোদ্দশো টাকা। বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা প্রাইস পড়বে।
দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, বডিতে এরকম ডিজাইন হবে, হাতায় লেস, সালোয়ারটা হবে প্যান কাটিং আর ওড়না হবে দুই সাইডে লেস ওয়ার্ক করা। এটার দাম কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
বডি সাইজ আটত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা দেখুন ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে
হ্যাঁ, এই যে কালার আছে।
ষোলোশো পঞ্চাশ, তাই না?
ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল হবে। দেন এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটা পড়তেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গাউন, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত এটা?
এটা আঠারোশো টাকা। বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হোয়াইটের মধ্যে আছে গাউনটা। হ্যাঁ, বডিতে সম্পূর্ণ ম্যাচিং কাজ, জামার নিচে হাতায় কাজ আছে, সালোয়ার আছে, ওড়নাটাও কাজ করা। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। দেন এটা নায়রা, খুব সুন্দর করে কাজ আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে এটা
এটা পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে,
এখন হচ্ছে আমি এই যে এই ইয়াগুলো দেখাই দিই।
নায়রা গুলো এটা খুব সুন্দর করে কাজ করা থাকছে, হাতায় কাজ, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত পড়বে ভাই এটা?
এটা পনেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার,
এগুলা কিছু অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
সো দ্রুত নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
পনেরোশো টাকা।
দেন এটা একটা আছে সি গ্রিন কালার,
তিন চারটা অ্যাভেলেবেল আছে।
সি গ্রিন কালারটা।
পনেরোশো টাকা,
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, দামটা কি?
মাত্র পনেরোশো টাকা,
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
নেক্সটটা দেখা, এটা হচ্ছে রেড কালার, একই প্রাইস পনেরোশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখন এই দুটো একটু দেখাই দিই।
নেক্সটটা দেখাচ্ছি
এটা একদম অফার থাকবে একদম আজকে।
গাউন, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দাম কত পড়বে এটা?
এটা পড়তেছে মাত্র আজকে বারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি,
পনেরোশো পঞ্চাশ রেগুলার প্রাইস, অফারে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দেওয়া হইতেছে।
এটা দেখুন ব্ল্যাক কালার,
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আঠারোশো দুই হাজার টাকা নেবে। বারোশো পঞ্চাশ টাকা। এখন এগুলো একটু দেখাই দিই।
কালার হবে এটা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা হইতেছে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
দাম কই এটা বন্ধ করো। এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। কালার দেখাচ্ছি এটার মধ্যে এই যে
বডি সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা হচ্ছে হোয়াইট কালার, সেম পনেরোশো, সালোয়ার নাকি থাকবে।
পনেরোশো টাকা।
এটা একটা আছে একই দাম পনেরোশো। নেক্সটটা দেখাই,
পনেরোশো টাকা। এখন এই তিনটা কালার একটু দেখাই দিই।
তো তিনটা কালার হবে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, ভিতরে ইনার আছে, সাথে সালোয়ার থাকবে। দামটা পড়ছে এটা চোদ্দশো টাকা।
এটা চোদ্দোশো টাকা। বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই। আর এটা হবে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো টাকা।
এটা চোদ্দোশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ড্রেসটার নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলের শপ নাম্বার হচ্ছে বিরানব্বই, চতুর্থ তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।